পাউরুটির মধ্যে শুধুমাত্র একটি ডিম দিয়ে ঝটপট তৈরি করে নিতে পারেন বিকেলের নাস্তা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো পাউরুটির মধ্যে শুধুমাত্র একটি ডিম দিয়ে কীভাবে বিকেলের নাস্তা তৈরি করা যায়। প্রথমে আমি এখানে তিন পিস পাউরুটির ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি একটা ডিম আর এক টেবিল চামচ পরিমাণে সুজি আর হাফ কাপ পরিমাণে দিয়েছি লিকুইড মিল্ক। দুধের পরিমাণটা কম বেশি লাগতে পারে, সেটা বুঝে দিতে হবে। এবার সব কিছু একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিব। কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পরে দেখবেন মিশ্রণটা অনেকটা পাতলা হয়ে যাবে, অর্থাৎ পাউরুটিগুলো কিন্তু খুব সুন্দরভাবে দুধের সাথে মিশে যাবে। এবার এটাকে রেস্টে রেখে দিচ্ছি দশ থেকে পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পর মিশ্রণটাকে একটা বেকিং ট্রেতে নিয়ে নিলাম। এবার উপর থেকে খুব ভালোভাবে একটু সমান করে দিতে হবে। সমান করে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা মুরগির মাংস। আর এই মুরগির মাংসটা আমি পিৎজা তৈরি করার জন্য তৈরি করেছিলাম, তো সেখান থেকে অল্প পরিমাণে মুরগির মাংস ছিল সেটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি এক কৌটো পরিমাণে টোনা ফিশ। আপনাদের কাছে যদি টোনা ফিশটা না থাকে সেক্ষেত্রে কিন্তু শুধু মুরগির মাংসটা দিয়েই এই পিৎজাটা তৈরি করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মোজারেলা চিজ। আমি চিজগুলোকে গ্রেটার দিয়ে ছোট ছোট গ্রেট করে নিয়েছি। পিৎজার মধ্যে কিন্তু চিজটা বেশি দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগে, তো আমি পরিমাণ মতো একটু বেশি চিজ দিয়ে আজকের নাস্তাটা তৈরি করছি। চিজটা দিয়ে দেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ক্যাপসিকাম। আমি এখানে লাল ও সবুজ দুইটা ক্যাপসিকাম ব্যবহার করেছি। আমি আমার পছন্দ অনুযায়ী ডিজাইন করে ক্যাপসিকামগুলোকে সাজিয়ে দিচ্ছি। আর নিয়েছি পেঁয়াজ কিউব করে কেটে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ক্যাপসিকাম এখানে ব্যবহার করতে পারেন, অথবা শুধু পেঁয়াজ দিয়েও কিন্তু এই পিৎজাটা তৈরি করতে পারেন। আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। ক্যাপসিকাম ও পেঁয়াজটা দিয়ে দেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে অয়েল। অলিভ অয়েল না থাকলে এখানে এক্সট্রা ভার্জিন কোকোনাটও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স, হাফ চা চামচ পরিমাণে অরেগানো। আর সবশেষে দিয়ে দিব টমেটো সস। টমেটো সসের ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে, তার জন্য দুঃখিত। প্রিহিট ওভেনে পঁচিশ মিনিটের জন্য বেক করে নিয়েছি। আমি এখানে টমেটো সসটা দিয়ে বেক করে নিয়েছি। এবার এটা কেটে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে আমার আজকের এই পিৎজাটা। খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার হয়েছিল এই ব্রেড পিৎজা।
ঝটপট বাচ্চার টিফিনে অথবা বিকেলের নাস্তায় অথবা ঝটপট মেহমানদারিতে কিন্তু এই পিৎজাটা তৈরি করে নিতে পারেন। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে প্লিজ যারা আমার চ্যানেল নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আজকের এই রেসিপিটি বাসায় ট্রাই করে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো। এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলের সাথেই থাকুন। চলে আসবেন ইনশাল্লাহ আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।